আমরা কিন্তু একটা নির্দিষ্ট বয়সে অর্থাৎ মধ্য বয়সে পর থেকে আমাদের হাঁটুতে অনেক ব্যথা অনুভব করি। এই ধরনের হাঁটু ব্যথা প্রতিরোধ করতে হলে আমাদের যা করণীয় তা হচ্ছে আমাদের শরীরে যদি অতিরিক্ত ওজন থাকে সেটাকে আমাদের কমিয়ে ফেলতে হবে। আমাদের হাঁটুর আশেপাশের মাংসপেশিগুলোকে শক্ত রাখার জন্য নিয়মিত কিছু স্ট্রেংথেনিং Exercise আমাদের নিয়মিত করতে হবে এবং আমাদের শরীরের যে ভঙ্গিমা, বিশেষ করে আমরা যখন বসি আমাদের কোমর এবং আমাদের হাঁটু একই উচ্চতায় রাখতে হবে এবং দীর্ঘ সময় একটানা বসে কাজ করা এড়িয়ে চলতে হবে। এই বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে। আর উপযুক্ত জুতা ব্যবহার করতে হবে এবং আঘাত যতটুকু সম্ভব এড়িয়ে চলতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করতে হবে। বিশেষ করে এই বয়সের লোকদের ভিটামিন, মিনারেলস এবং প্রোটিন সমৃদ্ধ, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে হবে।